হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আজকে একাদশী, একাদশী তিথিতে আমি একটা নতুন একদম ছোট ছোট বাচ্চাদের জন্য, যাতে একাদশী দিন অনেক সময় ছোটো বাচ্চারা একাদশী খাবারটা খেতে পায় না, তাদের জন্য একটা লিকুইড একটা আমি রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। এর জন্য আমি এখানে নিয়েছি বাকুইট। দেখুন, বাকুইটটা নিতে হবে, হ্যাঁ, একদম ফ্রেশ। আমি আজকে বানাবো একাদশীর হরলিক্স। অনেক সময় বাচ্চারা মানে সকালবেলা একটু হরলিক্স খাওয়ার অভ্যাস থাকে, কিন্তু একাদশী দিন আমরা বাচ্চাদের দিতে পারি না। সেই চিন্তা করে আমি আজকে একটু হরলিক্স বানানোর চেষ্টা করব। এই যে এখানে নিয়েছি বাকুইট। বাকুইটটা একদম ফ্রেশ নিতে হবে আর একদম পরিষ্কার। আমি একদম পরিষ্কার করে মুছে সুন্দর করে নিয়েছি, এই দেখুন। আর এখানে নিয়েছি বাদাম, চীনা বাদাম, আর এখানে কাঠবাদাম নিয়েছি, আর এখানে কাজু বাদাম নিয়েছি। প্রথমে আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, এটা আমি পরে দেখাচ্ছি। আর প্রথমে আমি এই বাকুইটটাকে কড়াতে ঢেলে দিচ্ছি, একটা শুকনো কড়াতে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। একদম মানে যত সুন্দর করে ভাজা যায়, একটা ভালো সুন্দর যখন সেন্ট বেরোবে তখনই ভাজাটা হয়ে যাবে। একদম অল্প আঁচে নাড়তে থাকতে হবে যাতে পুরোটা ভালোভাবে হয়। দেখুন, এই যে আস্তে আস্তে এই যে ভাজা হয়ে গেছে, এই যে কত সুন্দর একটু লালচে কালার হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ একটু একটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে দিচ্ছি। এই যে আমি নামিয়ে দিয়েছি, এই যে ভাজাটা কত সুন্দর হয়েছে, একটু লালচে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে এই যে চীনাবাদামটা ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। এই যে একটু যখন চীনাবাদামটা হবে তার মধ্যে কাঠবাদামটা যেহেতু অনেকটা সময় লাগে, এই জন্য কাঠবাদামটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে ভাজা হয়ে গেছে, এই যে চীনা বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এখন কাজু বাদামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিয়ে একটু ভেজে নিলেই হয়ে যাবে, পুরোটা একদম মানে ঠিক হয়ে যাবে ভাজাটা। দেখুন সবগুলো বাদামই ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। দেখুন সব বাদামগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামটিগুলিকে একটু ঠান্ডা করে নেব। আর যেহেতু বাকুইটটা আমার আগেই ভাজা হয়েছে, বাকুইটটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি মিক্সিতে। দেখুন আমি মিক্সিতে ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম মিহি গুঁড়ো করতে হবে, একদম দেখুন ভাজা আছে তো খুব সুন্দর একদম পালিশ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা মেন ভাজাটা খুব সুন্দর করে করতে হবে। এখন আমি এই বাদামগুলো সব মিক্সিতে দিয়ে দিচ্ছি। এটাকেও আমি গুঁড়ো করে নিই। দেখুন বাদামগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এই যে কত একদম মিহি হয়েছে। এখন আমি এই গুঁড়োটার সাথে মিশিয়ে দিচ্ছি।
আর এখন আমি এখানে এই যে গুঁড়ো দুধ নিয়েছি, এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই যে আরেক চামচও দিয়ে দিলাম। আর এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়ো আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, রেডি হয়ে গেল একাদশীর হরলিক্স। কত সুন্দর দেখুন। এই যে আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য সকালবেলাটা যদি এক গ্লাস হরলিক্স খাইয়ে দিতে পারি, তাদের একাদশী তার কোনোই কষ্ট হবে না। আর সবই স্বাস্থ্যসম্মত। এখানে প্রত্যেকটা জিনিস স্বাস্থ্যসম্মত এবং টেস্টি, খুব টেস্টভাবে ওরা প্রসাদ পাবে। যখন আপনারা এরকম করে ভগবানকে একটু সকালবেলা তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে বাচ্চাদের খেতে দিবেন, তখন খুব ভালো লাগবে। এই যে, আর ঘরে মানে অল্প সময়ের মধ্যে এই হরলিক্সটা তৈরি করানো যায়। দেখুন, আমি এখানে একটা গ্লাসে এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে 2-3 চামচ এই হরলিক্সটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি এরকমভাবে গুলিয়ে নিয়েছি। এখন তুলসী পাতা দিয়ে আমি আমার গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেবো। ভোগ লাগিয়ে আমার ছোট রাধেকে প্রসাদটা দেবো। আর আজকের একাদশী ভিডিও এই পর্যন্ত শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।